আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বর্তমানে যেসব সার্কুলার প্রকাশ করতেছে বিভিন্ন জায়গা থেকে, এখানে বেশিরভাগ পদে দেখবেন যে কম্পিউটার জানা থাকা আবশ্যক বা কম্পিউটার অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে, এরকম পদ সংখ্যাও বেশি থাকে এবং তাদের সুযোগ সুবিধাগুলোও কম থাকে। যাদের কম্পিউটার অভিজ্ঞতা রয়েছে তারা হচ্ছে যোগ্যতা কম হইলেও বিভিন্ন চাকরিতে আপনাদের হচ্ছে তাদের সুযোগ রয়েছে। তো আমরা অনেকেই এই পদে আবেদন করতেছি, আবার অনেকেই আছি যারা নতুন জানি না কম্পিউটার বিষয়ে কিভাবে অভিজ্ঞতা বা কিবা কীভাবে প্রশ্নটা করা হয়, কম্পিউটার বিষয়ে কি কি জানা থাকা আবশ্যক পরীক্ষা দেওয়ার জন্য। তো এই বিষয়টা নিয়ে আমি এর আগেও ভিডিও তৈরি করছি একটা। এখন হচ্ছে দেখেন আমি বলি, কম্পিউটারের যারা পরীক্ষা দিবেন কম্পিউটার অপারেটর বা কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে, তাদের হচ্ছে আশি মার্কসের একটা পরীক্ষা থাকে। আশি মার্কসের পরীক্ষাটা কিভাবে হয় এই বিষয়ে আজকের ভিডিওতে কথা বলবো এবং প্রশ্ন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করে দেই। এইখানে কথা হচ্ছে আপনাদের আশি মার্কসের যে পরীক্ষা থাকবে ওইখান থেকে হচ্ছে আপনার বাংলায় থাকবে বিশ নাম্বার এবং হচ্ছে ইংরেজিতে থাকবে বিশ মার্কস এবং হচ্ছে গণিতে বিশ এবং সাধারণ জ্ঞানে বিশ। তো আমি বাংলা এবং হচ্ছে ইংরেজির যে বিষয়টা ছিল ওইটা আগে ভিডিওতে আপলোড করে দিছি, ভিডিও লম্বা হবে বলে এখন ইংরেজি এবং হচ্ছে সরি ভিউয়ার্স গণিত এবং সাধারণ জ্ঞান আপলোড করতেছি। তো আপনারা যারাই এই পদে বা কম্পিউটার অপারেটর বা মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা দিবেন তারা আমার এইরকম থাম্বনেইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা দেখে আসবেন, তাহলে আপনাদের উপকার হবে অনেক বেশি। তো আজকের টপিকস হচ্ছে গণিত এবং হচ্ছে সাধারণ জ্ঞান। তো এই দুইটা ভিডিও দেখলে আপনারা পূর্ণাঙ্গ একটা ধারণা পাবেন কিভাবে প্রশ্ন আসবে এবং এইখানে আপনার হচ্ছে খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়ে আশিটা প্রশ্ন সাজানো হয়েছে। আপনারা এইখান থেকে অবশ্যই কিছু না কিছু মার্কস পাবেন, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ভিউয়ার্স, এর আগে বিশটা বিশটা করে হচ্ছে বাংলা এবং ইংরেজির জন্য প্রশ্ন দেওয়া হয়েছে। এবার একচল্লিশ নাম্বার করে গণিত থেকে শুরু হবে। একচল্লিশ নাম্বার, আটচল্লিশ সংখ্যাটির কোন সংখ্যা আশি পার্সেন্ট? এখানে হচ্ছে খ ষাট। তারপরে হচ্ছে এক্স প্লাস ওয়াই ইকুয়াল বারো এবং X minus Y equal to হলে এক্স ওয়াই এর মান কত? এটার উত্তর হচ্ছে ঘ পঁয়ত্রিশ। প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল কত? এটা হচ্ছে একশো নয়। এরকম প্রশ্ন খুব আপনার আসবে একটা, হতে পারে যে প্রথম দশটি বিশটি এরকম করে দিতে পারে। তো আপনারা এইগুলো একটু প্র্যাকটিস করে যাবেন। তারপরে হচ্ছে চৌচল্লিশ নম্বরে এগারো সরি আট এগারো সতেরো উনত্রিশ তিপ্পান্ন, পরবর্তী সংখ্যাটি কত? এখানে দেখেন একশো এক নাম্বার খ। এটা হচ্ছে ধারার অঙ্ক, খুবই ইম্পর্টেন্ট, এই ধরনের অঙ্ক একটা থাকবে। এখানে যা প্রশ্ন দেওয়া হয়েছে সবগুলো থেকে একটা একটা থাকার খুবই সম্ভাবনা রয়েছে, যার কারণে হচ্ছে আপনাদেরকে প্রশ্নটি দেওয়া হয়েছে ডেমো আকারে। তারপরে হচ্ছে নাম্বার পঁয়তাল্লিশ, ছয় ফুট দীর্ঘ গাছের চার ফুট দীর্ঘ ছায়া, একই সময়ে একটি গাছের ছায়া চৌষট্টি ফুট লম্বা, গাছটির উচ্চতা কত ফুট? এটা হচ্ছে আপনার প্রথম ক ছিয়ানব্বই। তারপরে ছয়চল্লিশ, দুইটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে দুই ও তিনশো ষাট হলে একটি সংখ্যা দশ হলে অপর সংখ্যাটি কত? অপর সংখ্যাটি হচ্ছে খ বাহাত্তর। আপনারা এগুলা খেয়াল করবেন, এভাবেই প্রশ্নগুলো আসবে, আপনার এই প্যাটার্নে প্রশ্নগুলো দেওয়া হবে। এবার সাতচল্লিশ নম্বর প্রশ্ন, লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে আঠারো কিলোমিটার এবং ছয় কিলোমিটার। নদীপথে আটচল্লিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে সময় লাগবে ছয় ঘন্টা, ঘ নাম্বার উত্তর। এবার হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ পূরণ zero point zero two equal কত? এটা হচ্ছে খ number zero point zero one. তারপরে একটি সরল রেখার উপর লম্ব অঙ্কন করলে কয়টি সমকোণ পাওয়া যায়? এটা সবাই জানি দুইটি, দ্বিতীয় খ দুইটি। তারপরে আমরা চলে যাব পঞ্চাশ নম্বর প্রশ্নে। পঞ্চাশ নম্বরে আছে A plus B equal to A B equal one হয়, তবে এ ও বি এর মান যথাক্রমে কত? এটা হচ্ছে এক এক, লাস্টের গ। এবার হচ্ছে এক পঞ্চাশ নাম্বার, চার আট তেরো উনিশ ছাব্বিশ ধারাটির সপ্তম ধারা কত? এটাও একটা ধারার অঙ্ক, এখানে হচ্ছে সপ্তম ধারাটি হবে তেতাল্লিশ নাম্বার, সরি তেতাল্লিশ, ঘ নাম্বার তেতাল্লিশ। এবার প্রশ্ন নাম্বার এক পঞ্চাশ, বিরানব্বই ডিগ্রি কোণের সম্পূরক সম্পূরক কোণ কত ডিগ্রি? বিরানব্বই ডিগ্রি। তারপরে হচ্ছে এটা হচ্ছে গ নাম্বার বিরানব্বই। তিপ্পান্ন নাম্বার প্রশ্ন, একটি চতুর্ভুজের চারটি বাহুর বিপরীত দুইটি বাহু সমান্তরাল কিন্তু অসমান, একে বলে হচ্ছে খ ট্রাপিজিয়াম। একটি চতুর্ভুজের চারটি বাহুর বিপরীত দুইটি বাহু সমান্তরাল কিন্তু অসমান, একে বলে ট্রাপিজিয়াম। এবার চুয়ান্ন নম্বর প্রশ্ন, X minus one by X equal one, X cube minus one by X কিউবের মান কত? এটার উত্তর হচ্ছে দ্বিতীয় খ ফোর। তারপরে দেখেন একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল বারোশো পঞ্চাশ বর্গ মিটার হলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার। তারপরে এখন চলে যাব হচ্ছে দেখেন এখানে পনেরোটা দেওয়া হয়েছে গণিত। এবার চলে যাব আমরা হচ্ছে সাধারণ জ্ঞান বা বাংলা সম্প্রতি বাংলাদেশ বাংলাদেশ বিষয় এবং আন্তর্জাতিক বিষয় প্রশ্নে। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, কোন দেশে বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছে? এটা হচ্ছে সিরিলিয়ান, সিরিলিয়ান, ঘ নাম্বার। এবার চলে যাব আমরা সাতান্ন নম্বর প্রশ্নে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কতজন মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়? এরকম প্রশ্ন থাকে, বীর উত্তম, বীর বিক্রম, বীর শ্রেষ্ঠ কতজনকে আপনার হচ্ছে দেওয়া হয়, এগুলোর থেকে একটা প্রশ্ন থাকে। দেখেন একশো পঁচাত্তর জন। এবার আটান্ন নম্বর, বাংলাদেশের সংবিধানের রক্ষককে? বাংলাদেশের সংবিধানের রক্ষক হচ্ছে সুপ্রিম কোর্ট, গ নাম্বার। উনষাট নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের জুম চাষ কোথায় হয়? এটা হচ্ছে বান্দরবন, প্রথম খ, বান্দরবনে জুম চাষ করা হয়। এবার ষাট নম্বর প্রশ্ন, বাংলাদেশের সরকার পদ্ধতি হচ্ছে প্রথম ক এক কেন্দ্রিক। একষট্টি নম্বর, গণতন্ত্রের ধারণা উৎসাহিত হয় প্রথম কোন দেশে? দ্বিতীয় ক প্রাচীন গ্রিসে। এবার হচ্ছে বাষট্টি নম্বর, ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স আঠারো বছর বাংলাদেশের ক্ষেত্রে। তারপরে তেষট্টি নম্বর, বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল, যা হচ্ছে গ নাম্বার।
আপনারা শুধু দেখেন না, একটু খেয়াল করেন, ভিডিওটার দিকে মনোযোগ দিয়েন, প্রয়োজনে দুইবার দেখেন, তাহলে আপনাদের এইটা একবারে মুখস্থের মতো হয়ে যাবে। পরীক্ষায় আসলে আপনারা যেমন ইচ্ছা তেমনভাবে দিতে পারবেন। এবার ষষ্ঠটি নাম্বার, বাংলাদেশের সরকার কোন খাত থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে থাকে? এটা হচ্ছে গ নাম্বার মূল্য সংযোজন কর। তারপরে হচ্ছে পঁয়ষট্টি নাম্বার, বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে খ্যাত? এটা হচ্ছে খ নাম্বার সেন্ট মার্টিন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশে কয়টি সেক্টরে বিভক্ত ছিল? এটা হচ্ছে গ নাম্বার এগারোটি সেক্টরে। সাতষট্টি নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি? এটা হচ্ছে খ নাম্বার পঞ্চগড়, সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। এভাবে আপনারা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম কোন জেলাটা পড়ছে এইগুলো একটু দেখে যাবেন, প্রশ্ন আসতে পারে এরকম। এবার আটষট্টি নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম টানেল কোন নদীর তলদেশে নির্মিত হয়? কর্ণফুলী, ঘ নাম্বার। এবার উনসত্তর নম্বর প্রশ্ন, সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগর, গ নাম্বার প্রশ্নে প্রশ্ন। তারপরে সত্তর নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম কি? এবার এটা হচ্ছে খ নাম্বার তাজিংডং। তাজিংডং হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম। একাত্তর নম্বর প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? বড় দ্বীপ হলো খ নাম্বার ভোলা। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ ভোলাকে বলা হয়। তারপরে বাহাত্তর নাম্বার, ভুটানের রাজধানী, এটা হচ্ছে গ নাম্বার থিম্পু। এভাবে আপনার কয়েকটা দেশের রাজধানী সম্পর্কে ধারণা রাখবেন। তারপরে তিয়াত্তর নাম্বার, নদী ছাড়া মহানন্দা কি? নদী ছাড়া মহানন্দা কি? এটা হচ্ছে খ আম। নদী ছাড়া মহানন্দা হচ্ছে আম। এবার চুয়াত্তর নাম্বার, ডোনাল্ড ট্রাম্প কোন দেশের উপর সর্বাধিক পাল্টা শুল্ক কর আরোপ করেন? চীন। এবার পঁচাত্তর নাম্বার, বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? পদ্মা, খ নাম্বার। নাম্বার ছিয়াত্তর, বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় কবে? এটার উত্তর হচ্ছে খ দশ এপ্রিল উনিশশো একাত্তর। এবার হচ্ছে সাতাত্তর নাম্বার প্রশ্ন, বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কোনটি বা কি? এটা হচ্ছে ক নাম্বার পুন্ড্র। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম হচ্ছে পুন্ড্র। এবার আটাত্তর নাম্বার প্রশ্ন, গারো উপজাতি কোন জেলায় বসবাস করে? এটা হচ্ছে গ নাম্বার উত্তর ময়মনসিংহ। এবার উনআশি নাম্বার, আইন ও সালিসি কেন্দ্র কী ধরনের সংস্থা? খ নাম্বার মানবাধিকার। আশি নাম্বার, কোথায় সাঁতার কাটা সহজ? এটা হচ্ছে গ নাম্বার সাগরে। যারা ভিউজ কম এবং লম্বা ভিডিও বলে ভিডিওটা স্কিপ করে দিলেন তারা আসলে প্রকৃতপক্ষে লস খাইলেন। কারণ হচ্ছে এখানে যে আশিটা প্রশ্ন আমি আপনাদেরকে দিছি, এই আশিটা প্রশ্নের মধ্যে আপনারা যে কোনো চাকরির পরীক্ষায় দিতে যান না কেন, হচ্ছে আপনার ষোলো থেকে বিশতম গ্রেড এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং কম্পিউটার অপারেটর পদগুলোতে এখান থেকে মিনিমাম ধরেন পাঁচটা নাম্বার আপনাদের কমন থাকবে। হয়তো ভাবতে পারেন ছোটো চ্যানেল অথবা আপনার হচ্ছে ভিউজ কম, কিন্তু যাচাই বাছাই কম করা হয় নাই, অনেক যাচাই বাছাই করে প্রশ্নগুলো নেই, যার ফলে আমি মনে করি এত যাচাই বাছাই করে নেওয়ার ফলে এখান থেকে পাঁচ মার্ক মিনিমাম কমন থাকবে। আপনারা আশিটা প্রশ্ন পড়ে যদি পাঁচটা মার্কস কমন পান, এর চেয়ে ভালো উপায় আর থাকতে পারে না। তো সকলেই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর বিন্দুমাত্র উপকার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।